ঘুম থেকে উঠে দুইবোন মিলে চলে গেলাম বড় ভাবির বাসায়, কিন্তু কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই তো সকালবেলা হয়ে গেছে আমাদের জন্য, উঠে হচ্ছে একটু বাড়িটা ভালো করে ভিডিও করে নিলাম। শহরে যে এটাই দেখবো আর মনের সান্ত্বনা দিব, আবার কবে আসি জানি না। আর এখানে আমার আম্মু অনেক রকমের গাছ লাগাইছে ভাইয়া মিলে। তো এখানে হচ্ছে ভাইয়া হাঁস পালে, এখানে মা চলে আসছে মুরগি আর মাছ কাটার জন্য ভাবিকে নিয়ে। অনেকগুলা চেওয়া মাছ আনছে আর হচ্ছে ফার্মের মুরগি আনছে। ফার্মের মুরগি তো আমার দুই ছেলে মেয়ে অনেক পছন্দ করে। আর এখানে মা আসার পরে মাকে বললাম, মা আমার জন্য পাতলা জামা বানায় দেন, কারণ এত গরম পারা যায় না মোটা জামা গায়ে দিয়ে। আর আমি তো মোটা মোটা জামা নিয়ে আসছি ঢাকার থেকে, বড় বড় হাতাওয়ালা। মা জামা কেটে দিছে, পরে এক চাচির কাছে সিলাইতে দিয়ে আসলাম। এসে দেখি যে জুম্মন ভাই চলে আসছে। এটা যেহেতু আমার ঈদের আগের ভিডিও, আর আগে শেয়ার করতে পারি নাই, এখন হচ্ছে শেয়ার করতেছি। আর হচ্ছে যে জুমন ভাই ঢাকার থেকে আসতে হচ্ছে অনেক কিছু নিয়ে আসছে বাসার জন্য। আর জুমন ভাইকে দেখে তো আমরা অবাক, জুমন ভাই যে আসবে আমাদেরকে বলেই নাই। তো আমরা হচ্ছে যে এমনিতেই ঘোরাঘুরি করতেছি, জুমন ভাইয়ের জন্য রান্না বান্নাও করা হয় নাই। তো এখন হচ্ছে ভাবি তাড়াহুড়ো করে এখন রান্না বান্না শুরু করবে। তো জুমন ভাই আসতে হচ্ছে ওনাদের গাছের আতা ফল নিয়ে আসছে, তারপর খেজুর, তারপরে আরো অনেক জিনিস নিয়ে আসছে মার জন্য, আব্বুর জন্য শার্ট নিয়ে আসছে, লুঙ্গি নিয়ে আসছে। আর জুমন ভাই বলতে অনেকে বুঝতে পারবেন না যে জুমন ভাইকে, জুমন ভাই হচ্ছে আমার ছোট বোনের জামাই। তো আমি ভিডিও দিলে অনেকে এসে কমেন্ট করেন, আপনার বোনকে বিয়ে দিবেন, আপনার বোনকে পছন্দ হয়েছে বিয়ে দিবেন নাকি, এই সমস্ত কথা বলেন। ও কিন্তু এক বাচ্চার মা আর এক বাচ্চার মা হতে যাচ্ছে, আর ওর বিয়ে হয়ে গেছে 5-6 বছর হয়ে গেছে। চেহারা দেখলে কি আপনারা বুঝেন না? উল্টাপাল্টা কমেন্ট না করলে হচ্ছে যে আপনাদের পেটের ভাত হজম হয় না। কেউ অনলাইনে বিয়ে করতে আসে না, কিন্তু একটা বাজে কমেন্ট করে মনটা ভেঙে দেন। এরকম কমেন্ট না করলেই খুশি হব, যদি আপনাদের বংশবলি নাম থেকে থাকে আর কি। যাই হোক, যাদের নাম না থাকে তাদের তো আর কিছু বলার নেই, তারা করেই যাবে। এখানে হচ্ছে যে জুমন ভাই আসতে আব্বুর জন্য শার্ট, তারপর হচ্ছে যে আরেকটা আমাদের বাবু আছে, ওই বাবুর জন্য গেঞ্জি টেঞ্জি নিয়ে আসছে আমার যারা তো ভাইয়ের মেয়ের জন্য। আর এখানে সামিরের জন্য পাঞ্জাবি, বড় ছোট ভাইয়ার জন্য পাঞ্জাবি, আবার জুমন ভাই নিজের জন্য পাঞ্জাবি আনছে। আর একটা শাড়ি আনছে আমার খালামণির জন্য, খালামণির বাড়িতে যাব যেহেতু ঈদের পরে, তো ওনার জন্য একটা শাড়ি নিয়ে আসছে। শপিং সব দেখে শেষ করে চলে আসছে চাচির সাথে গল্প করার জন্য। এই ঘরের চাচিও আসছে ঢাকার থেকে, তো এখানে বসে গল্প করতেছে। আর অনেকগুলো রাজহাঁস গেছে, ওইটা একটু ভিডিও করে নিলাম। আর ইফতারির টাইম হয়ে গেছে, সবাই মিলে বসে গেছি ইফতারি করার জন্য। আর আমার বাবাটা তো কি সুন্দর করে বসে আছে, খাওয়া দাওয়া কিছুই করবে না, শুধু শুধু বসে দুষ্টামি করবে আর জ্বালাবে। আর নেন্টু বাবু বসে গেছে, প্যান্ট পরতে বলতেছি, প্যান্ট নাকি পরবে না সে। আর ওই যে ছোট একটা আমার চাচাতো ভাই চলে আসছে, বললাম ইফতারি কর আমাদের সাথে, কিন্তু করবে না, এদিকে এদিকে খালি দৌড়াদৌড়ি করতেছে। আর আমার ছেলে ইফতারির টাইমেও মোবাইল নিয়ে বসে আছে, এটার জন্য চিল্লাচিল্লি করছে অনেকক্ষণ। এই তো ইফতারি করে অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে আসছি আবার পান বানায় দেওয়ার জন্য আর খাওয়ার জন্য। আমার আব্বু আসলে সারাক্ষণ পান বানাইতে হয়, কারণ আমার আব্বু অনেক পান পছন্দ করে, একটু পর পর পান খায়, তা আব্বুর সাথে আমিও খাই। তো এই টাইমে জুম্মন ভাই ফল ফ্রুট খায় নাই তখন, এখন এই জন্য সুরভি কেটে নিয়ে আসছে জুম্মন ভাইয়ের জন্য। আর জুম্মন ভাই তো সবসময় দুষ্টামি করে। আর এই ভিডিওটা বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।